ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার পর তেহরান হুঁশিয়ারি দিয়েছে মধ্যপ্রাচ্যে মার্কিন নৌবহরে হামলার। একই সঙ্গে বন্ধ করার হুঁশিয়ারি দেওয়া হয়েছে হরমুজ প্রণালী। আসসালামু আলাইকুম। সব শঙ্কা দূর করে অবশেষে ইরানে হামলা চালালো যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় শনিবার মধ্যরাতে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে ট্রাম্প প্রশাসন। সেই তিনটি স্থাপনা হলো এক নম্বরে ফোরদো, দুই নম্বরে নাতানজ ও ইস্পাহান। এই তিনটি পারমাণবিক কেন্দ্রে কিন্তু একযোগেই হামলা চালায় মার্কিন বাহিনী। বি টু বি বোমারু বিমান দিয়েই কিন্তু হামলা চালানো হয়। জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, ইরান যদি হামলা বন্ধ না করে বা শান্তির পথে না আসে তাহলে আরও বড় পরিণতি ভোগ করতে হবে। এই হামলার পর কিন্তু মার্কিন প্রেসিডেন্টকে ধন্যবাদ জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলেছেন, ইসরায়েলের বাহিনীর সঙ্গে সমন্বয় করেই ইরানে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। যদিও এই হামলার পর এখন প্রশ্ন, ইরান কি করবে? এরই মধ্যে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির একটি ভিডিও বার্তা দেখা যাচ্ছে, যেটি কয়েকদিন আগে তিনি দিয়েছিলেন। সেই ভিডিও বার্তা আজকে আবারও পাবলিশ করেছে ইরানের গণমাধ্যমগুলো। সেই ভিডিও বার্তায় বলা হচ্ছে যে যদি ইরানে যুক্তরাষ্ট্র হামলা চালায় তাহলে ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে। তার মানে তারা নিশ্চয়ই কোনো বড় কোনো পদক্ষেপ নেবে। এদিকে খামেনির ঘনিষ্ঠ একজন উপদেষ্টা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যেহেতু যুক্তরাষ্ট্র হামলা চালিয়েছে সেহেতু তেহরানের এখন লক্ষ্য মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন নৌঘাঁটিগুলো। একই সঙ্গে হরমুজ প্রণালী, যে প্রণালী দিয়ে বেশিরভাগ তেল সরবরাহ করা হয়, সেই প্রণালী বন্ধেরও হুঁশিয়ারি দেওয়া হয়েছে। প্রশ্ন হলো, ইরান কি একাই লড়বে না তার মিত্ররাও লড়বে? আপনারা জানেন, মধ্যপ্রাচ্যে ইরানের যারা প্রক্সি বাহিনী বা মিত্র, তারা হলেন ইয়েমেনের হাউথি, ফিলিস্তিনের হামাস, লেবাননের হিজবুল্লাহ এবং ইরাকের বেশ কয়েকটি সশস্ত্র গোষ্ঠী। তারা কিন্তু এই হামলার নিন্দা জানিয়েছে এবং পাল্টা প্রতিক্রিয়া জানানোর হুঁশিয়ারি দিয়েছে। তার মানে ইরান শুধুমাত্র একা যুক্তরাষ্ট্রের সঙ্গে লড়বে না, লড়বে তার প্রক্সি বাহিনীগুলোও।
যার কারণে কিন্তু জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস তিনি কিন্তু উদ্বেগ জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের ইরানে হামলা পাল্টা বিপদ ডেকে আনতে পারে, এই যুদ্ধ দীর্ঘস্থায়ী হতে পারে। আশঙ্কা করা হচ্ছে ইরানে যুক্তরাষ্ট্রের হামলার মধ্য দিয়ে তৃতীয় বিশ্বযুদ্ধের যাত্রা শুরু হলো। এই যুদ্ধ এখনই থামবে না, ইরান অবশ্যই এর পাল্টা পদক্ষেপ নেবে। সেটা হয়তো যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিগুলোর উপর, নয়তো ইসরায়েলের উপর। তারা প্রতিশোধ নেবেই।